ঘোড়াধাপ হাটের কাঁচা বাজার কেমন রেট? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কি বাজার করলেন কাকা?
বাগুন, পটল, কচুর বই।
কেমন বাজার, কেমন মনে হচ্ছে আজকের এই বাজার?
ঊর্ধ্বগতি, সিন্ডিকেট।
কত তরকারি কলা? 30 টাকা। স্টুডেন্টরাও এসছেন হাটে, কি অবস্থা? করলা বিক্রি হচ্ছে আজকে ঘোড়াধাপ হাটে।
60 টাকা কেজি। হ্যাঁ, 60 টাকা কেজি।
ঘোড়াধাপ হাটের কাঁচা বাজার কেমন রেট আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ?
এখানে এক মুরব্বী বাজার করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কি বাজার করলেন কাকা?
বাগুন, পটল, কচুর বই।
কেমন বাজার, কেমন মনে হচ্ছে আজকের এই বাজার?
ঊর্ধ্বগতি, সিন্ডিকেট।
সিন্ডিকেট মনে করছেন?
সিন্ডিকেট মনে হচ্ছে। আমাদের মতো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
আপনার বাসা যদি বলেন কোথায়?
বাসা নুনগোলা ইউনিয়ন, আশোগোলা গ্রাম।
আশোগোলা গ্রাম থেকে।
ঘোড়াধাপ হাটে যাচ্ছি।
ঘোড়াধাপ হাটে এসে মনে হচ্ছে বাজার বেশি।
হ্যাঁ।
এখানে ব্যবসায়ী থেকে আজকে বাজার কেমন?
হাফ কেজি মূলা দাও।
এখানে মূলা, মূলা কত করে কেজি? 40। আর এই করলার বাজার? করলা 60। কচুর বই বর্তমান 40 বর্তমান। বেগুন কত ভাই?
50।
বেগুনের বাজার আজকে 50। আর পটল? পটল 40। কাঁচামরিচ কত? কাঁচামরিচ 40 টাকা পোয়া। আর শশা ভাই? 40। পেঁপে? পেঁপে কত? পেঁপে 20। আর ঢেঁড়স? 40। আলু কত?
আলু 50 আর 55।
আলু 50 আর 55 টাকা কেজি। বাজার নিচ্ছেন আমাদের মুরব্বী।
এক ফুট ঢেঁড়স দাও।
হাটে এসে সাধারণ মানুষ আসলে যেভাবে বাজার করে থাকেন এবং যেভাবে বাজার করেন, প্রতিনিয়ত সপ্তাহে কদিন আসতে হয় আপনার?
সপ্তাহে আসি দুই হাট, শনিবার বুধবার।
শনিবার বুধবার দু হাটই করতে হয়।
হ্যাঁ।
কাকা, আপনি পেশায় কি করেন?
পেশায় আমি ইমাম।
ইমাম, পেশ ইমাম, কোন মসজিদের?
এটা বগুড়া সদরের ঘোড়াগাড়ি গ্রাম, এরুলিয়া ইউনিয়ন।
এরুলিয়া, ঘোলাগাড়ি দরগাতলা এই
না, ঘোড়াগাড়ি আপনার জেলাদার পাড়া।
জেলাদার পাড়া। আপনি ওয়াক্ত ইমাম না খতিব?
ওয়াক্ত খতিব সবই আমি।
দুটাই?
দুটোই একসাথে দুটোই পড়ে।
জেলাদার পাড়া, ঘোলাগাড়ি। আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই ঘোড়াধাপ হাটে এসে কাঁচা বাজার করার জন্য।
250, 250। এটা আপনার ইয়া, কোন মিডিয়া এটা?
করলা, করলা বিক্রি হচ্ছে আজকে ঘোড়াধাপ হাটে।
60 টাকা কেজি। হ্যাঁ, 60 টাকা কেজি।
পেঁপে থেকে শুরু করে সব কিছুই মোটামুটি সহনীয়, আবার বলা যায় একটু বেশিও, কারণ শরৎকালীন যে পণ্য সেটা কিন্তু অলরেডি আসা শুরু করেছে। আপনার বিভিন্ন যে সবজি আইটেম সেটা আমরা দেখছি। অবশ্য আপনার এখানে সেটা লক্ষ্য করছেন, আম, বাগুন, কপি, এরপরে আরও যে আইটেমগুলো সেটা কিন্তু অলরেডি নেমেছে। কচুরলতি কত? 40।
কত তরকারি কলা? 30 টাকা হালি, মানে 4 পিস 30 টাকা। আচ্ছা, দুই রকমের কাঁচামরিচ দেখছি, কোনটা কত?
নওগাঁটা 35 টাকা পোয়া, ওটা 40 টাকা।
নওগাঁ 35, আর ওইটা কোথাকার?
ওটা হচ্ছে আমি ঢেপা মরিচ করে ভাই।
ঢেপা মরিচ কত?
40 টাকা।
40 টাকা পোয়া। এছাড়াও আদা রসুন বিক্রি হচ্ছে। হাটের ঘোড়াধাপ হাটের চিত্র। সুধী মণ্ডলী, আজকের কাঁচা বাজার আপনাদের সামনে মোটামুটি তুলে ধরার চেষ্টা করলাম। আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে ক্রীড়া ধারাভাষ্যকার আপেল মাহমুদ। প্রতিদিনের বাজার আপডেট আমি মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি, হাট এবং বাজারের কাঁচা বাজারের আপডেট। আপনারা সাথেই থাকবেন। Apel Mahmud BD YouTube এবং ফেসবুক পেজ থেকে আমি বাজারের বিভিন্ন দরদাম সহ বাজারের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ জানাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই বাজার দর দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।